হ্যালো এভরিওয়ান, আজকে আমার ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে, যারা ধৈর্য সহকারে দেখতে পারবে প্লিজ লাস্ট পর্যন্ত দেখো।
তো ভিডিওটা
শুরু করছি আমার অষ্টমীর দিনের সকালের সাজ দিয়ে, যেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো এতদিন তো তোমাদের খুব অপেক্ষা করিয়েছি সুখবর যেটা আমি দিতে চেয়েছিলাম, তো সেই সুখবরটা কি তোমরা অনেকেই গেস করেছো। তো সুখবরটা হলো এটাই যে আমি আমার ফেসবুক থেকে অ্যাট লাস্ট ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেছি অনেক কষ্টের পর। সর্বপ্রথম আমি ধন্যবাদটা দিতে চাই যে মানুষটাকে, সে মানুষটা হলো আমার মা, যে কিনা আমার থেকেও বেশি উৎসাহিত ছিল আমার ভিডিও বানানো নিয়ে। আর দিতে চাই আমার ভগবানকে দিতে চাই, ভগবান মানে আমার গোপালকে বা কালীমাকে। আর সেকেন্ড ধন্যবাদ অবশ্যই আমার বর, যে যার সাপোর্ট ছাড়া এই জায়গাটা মানে আসতে পারতাম না। থার্ড হচ্ছে আমার ফেসবুক ফ্যামিলি, যারা সবসময়, যে বা যারা সবসময় আমার পাশে ছিলে। ফেসবুকের থেকে যে টাকাটা আমি পেয়েছি সেটা পেইড হয়েছিল আমার বরের জন্মদিনের দিন। আর টাকাটা ব্যাংকে এসছে কবে আমি ঠিক জানি না, কারণ আমি চেক করিনি, আমি কোনো এস এম এস পাইনি। আমি মূলত টাকাটা তুলি সপ্তমীর দিন, সপ্তমীর দিন ভোরে। তো সেদিন আমি প্রথমেই চেয়েছিলাম যে অষ্টমীর পুজো থেকে শুরু করে আমার বাড়ির গোপাল, আমার মার বাড়ির দুই গোপাল ভাই, প্লাস আমার বাড়ির সামনের কালীতলার মাকে পুজো দিয়ে আমার প্রথম উপার্জন করা টাকা দিয়ে, হ্যাঁ প্রথম উপার্জন বলবো না, ফেসবুক থেকে যেহেতু প্রথম উপার্জন, তো সেই টাকা দিয়ে আমি পুজো দিতে চেয়েছিলাম। তো সেই আশাটা আমার পূরণ হয় অষ্টমীর দিন। অষ্টমীর দিন আমি অঞ্জলি দিয়ে দেন আমি সাত ভাই কালীতলা মন্দিরে পুজো দিয়ে, আমি যে ভিডিওটায় কী বলবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো এটাই মেন কথা যে ফেসবুক থেকে ইনকাম করাটা হয়তো খুব সহজ, হ্যাঁ যারা না নেচে অশ্লীল ভিডিও বানিয়ে বা অন্য কিছু করে টাকা ইনকাম করে তাদের জন্য হয়তো সহজ, কিন্তু আমরা বা আমাদের মতো যারা আছো টুকটাক ভিডিও বানাও বা শখে পড়ে ভিডিও বানাও, তো তাদের কাছে এটা অনেক বড় পাওয়া। আমার কাছে তো অনেক বড় পাওয়া, কারণ এটা খুব সহজ ছিল না। কারণ আমার কাছে ফার্স্ট অফ অল কোনো ফোন ছিল না। যবে থেকে আমার মনিটাইজেশন শুরু হয় দু হাজার চব্বিশের আমার বিয়ের সময় মার্চ মাস থেকে ওটা খুলে যায় মনিটাইজেশনটা, বাট আমি সেভাবে সেটাকে কাজে লাগাতে পারিনি, কারণ আমার কাছে ফার্স্ট অফ অল ফোন ছিল না। আমি ভুল সেটিংস করে ফেলেছিলাম। তো সেই ভুল সেটিংসটা অনেকের কাছে শুনে ঠিক করার চেষ্টা করেছিলাম বা অনেককে বলেছিলাম, তারা অনেক টাকা ডিমান্ড করে, কেউ পাঁচ হাজার হাজার, কিন্তু সেটা দেওয়া সম্ভব ছিল না বলে আমি নিজে নিজে ইউটিউব দেখে সেই জিনিসটাকে ঠিক করি। আর ঠিকটা হয় বলতে গেলে প্রায় দু হাজার চব্বিশের শেষের দিকে। তো সেই সময়টা যে ডলারটা জমেছিল ও সেই ডলারটাও কেটে নিয়েছিল। দেন আমি দু হাজার পঁচিশের ফার্স্টে ফোন কিনি। ফোন কেনার পরে এই কমাসে যেটুকু <laughs> যা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর এই যে লাস্টে রইলো আমার ছোট্ট একটা ক্লিপ টাকা তোলার। <laughs> আমি জীবনে এটিএম থেকে টাকা তুলিনি, আর আমার এটিএম কার্ড আছে, আমি কোনোদিনও ইউজও করি না, শুধু ফোন থেকেই করি। তো চলো ভিডিওটা দেখে নাও তোমরা যে অ্যাকচুয়ালি পেয়েছি কি পাইনি।
আর যারা পাশে ছিলে অবশ্যই সবসময় পাশে থেকো আর আশীর্বাদ করো যেন এভাবে এগিয়ে যেতে পারি। হ্যাঁ, আর নিন্দুকদের জন্য একটাই কথা যে আমি না কোনো নেচে বা কোনো কিছু করে মানে উল্টো পাল্টা অশ্লীল ভিডিও বানিয়ে টাকাটা ইনকাম করিনি। আর হ্যাঁ, আমি হয়তো গুছিয়ে কোনো ভিডিও করিও না আর করতে চাইও না কোনো দিনও, কারণ আমার পক্ষে সম্ভব না সংসারের সব কাজ সামলে না সবসময় সত্যি কথা সব জিনিস শেয়ার করতেও ইচ্ছা করে না, কারণ কারণটা বা নাই বললাম থাক। তো নিন্দুকরা তো থাকবেই, পিছনে অনেক কথা বলবে। যারা শুভাকাঙ্ক্ষী আছো তারা অবশ্যই পাশে থেকো সবসময়, এটুকুই বলার। Thank you, thank you, thank you so much.